ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের বিএনপি, জামায়াত আর এনসিপির নেতারা আমেরিকা যাচ্ছেন। আপাতদৃষ্টিতে জাতিসংঘের যে বাৎসরিক অ্যাসেম্বলি, তাতে যোগ দিতেই সকল দলের একজন করে প্রতিনিধি, বাংলাদেশে তো এখন সকল দল বলতে জামায়াত, বিএনপি এবং এনসিপি রয়েছে, একজন করে প্রতিনিধি নিয়ে প্রধান উপদেষ্টা এই অধিবেশনে যোগ দিচ্ছেন। কিন্তু এটি এমন এক সময়ে এই সফর যখন মার্কিন সেনারা বাংলাদেশের সবচেয়ে স্পর্শকাতর জায়গা চট্টগ্রাম কক্সবাজারে অবস্থান করছেন কোনো ধরনের নথিপত্র ছাড়া এবং মার্কিন সামরিক বিমানে চড়ে তারা এসেছেন এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেক অনেক ঘটনা ভেতরে ভেতরে যেগুলো ঘটে যাচ্ছে। অনেকে এই ঘটনাগুলোকে আলাদা আলাদা মনে করলেও আসলে প্রত্যেকটি ঘটনাই একই সূত্রে গাঁথা এবং এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। এই সফরগুলো এমন এক সময় হচ্ছে যখন বাংলাদেশের অর্থ উপদেষ্টা সাবেক যে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, তাকে না চিনলেও না জানলেও তার যে মার্কিন কোম্পানি, সেই প্রতিষ্ঠান থেকে বেশি দামে বিপুল পরিমাণ গ্যাস কেনার চুক্তি করেছেন এবং একটি সাধারণ গ্যাস কোম্পানির একজন প্রতিনিধির সঙ্গে প্রধান উপদেষ্টা দেখা করেছেন এবং হাসি মুখে মিটিং করেছেন। অনেকে বলছেন যে প্রধান উপদেষ্টা তার মার্কিন মুরব্বীদের বোঝাতে চায় যে বাংলাদেশের সব দল তার সাথে আছে, তাই সবাইকে ধরে বেঁধে নিয়ে যাচ্ছে তার সঙ্গে আমেরিকায়। কিন্তু এর বাইরেও একটি কারণ আছে বলে মনে করছে অনেকেই। লন্ডন, জাপানে বিভিন্নভাবে উপদেষ্টারা হেনস্থা হওয়ার পর এখন মার্কিন মুল্লুকে প্রধান উপদেষ্টা নিজেই যদিও হেনস্থা হন, কারণ আমেরিকা আওয়ামী লীগ এর মধ্যেই ঘোষণা দিয়েছে যে সারা পৃথিবীর যে যেখানে রয়েছেন তারা যেন এই সময়ে আমেরিকায় যোগ দেন এবং প্রধান উপদেষ্টাকে মনে করিয়ে দেন যে আওয়ামী লীগ আসলে কি। এটি আর কোনো গোপনে হচ্ছে না, আওয়ামী লীগ এখন বলছে পারলে ঠেকা। ফলে এই সফরে যদি তার দেহরক্ষী হিসেবে বিএনপি এবং জামাতের কিছু লোক থাকে, তাহলে ডিমটা হয়তো ওনাকে একা খেতে হবে না, ডিমটা হয়তো এবার কিছু মির্জা ফখরুল এবং গোলাম পরওয়ারের উপর দিয়েও যাবে। অন্যদিকে মাঠের রাজনীতিতে যেহেতু এই দুই দলেরও অনেক নেতাকর্মী রয়েছে, তাই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঠেকাতে মাঠে বিএনপি এবং শিবিরের কিছু কর্মীকেও তারা পাবেন বলে এই বুড়ো উপদেষ্টা বোধহয় ভাবছেন। ডিম ভাগাভাগি হয়ে যাবে। এখন ডিম খাওয়ার ভাগ বিএনপিও পাচ্ছে। মূলত ফখরুল হোসেন যাচ্ছেন ইউনূসের নিরাপত্তায়। এই সফরে বিএনপির অবস্থান ছাগলের ৩ নম্বর নয়, ৪ নম্বর বাচ্চার মতো। হবেই বা না কেন? ক্ষমতার পাশা খেলায় বিএনপি এখন সরকার আর জামাত আর এনসিপির কাছে পুরোপুরি ধরাশায়ী। ডাকসু জাকসু নির্বাচন করার পর বোঝানো হয়েছে যে বিএনপির আর কোনো নেগোসিয়েশন করার মতন ক্ষমতা নেই, তাদের সাথে আর কোনো লেনদেন সরকারের কিছু না করলেও যায় আসে না। ফলে ক্ষমতার ধামাধরা হয়ে থাকা ছাড়া বিএনপির আর কি করার আছে?
এবং গত 17 বছর কোনো বিদেশ সফর হয়নি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার রাষ্ট্রীয় কোনো মর্যাদায় তিনি তেমন কোথাও যেতেও পারেননি, সবখানেই গেছেন দলীয় পয়সায়। ফলে এবার একটু রাষ্ট্রীয় সফর হবে, একটা ফ্রি হোটেল পাওয়া যাবে, গাড়িতে ঘুরতে পারবেন, বড় একটা সম্মেলন হলে গিয়ে বসতে পারবেন। সেই লোভই বা ছাড়ে কি করে বিএনপি? কারণ বিএনপির এই উচ্ছিষ্ট খেয়েই সারাটা জীবন বাংলাদেশে রাজনীতি করে যেতে হবে এবং জাতীয় নির্বাচনে সে হারতে যাচ্ছে, সেটি মোটামুটি এখন বুঝে ফেলেছে। বিএনপির কাজ ক্ষমতার দাওরানগিরি করা ছাড়া আর কিছুই নেই। এর মধ্যেই জামাতে ইসলামের নেতৃত্ব, ইসলামপন্থী যে দলগুলো রয়েছে তারা পিআরের দাবিতে রাস্তায় নামছে, যুগপৎ আন্দোলন করতে যাচ্ছে, অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। এই নির্বাচন পেছানো ষড়যন্ত্র বলে মনে করছে যদিও জাতীয়তাবাদী দল বা বিএনপি, কিন্তু তাদের আসলে এই আন্দোলন ঠেকানোর মতো ক্ষমতাও নেই, এই আন্দোলন নিয়ে খুব উচ্চকণ্ঠে কিছু বলবার মতন চারিত্রিক দৃঢ়তাও নেই। এবং তাদের যে নেতা তারেক রহমান, তিনি কখন আসতে পারবেন, আদৌ আসতে পারবেন কিনা, কারণ বিপুল পরিমাণ চাঁদাবাজির অর্থ এবং সামনে যদি নির্বাচন হয় এক একটি আসনে 10 জন 12 জন প্রার্থীর নমিনেশনের জন্য বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের যে খবর এর আগেও আমরা পেয়েছি, এবারও নিশ্চয়ই তাই হবে। এবং তাতে করে বিএনপির 50টি আসনে জেতাই রীতিমতো একটি শঙ্কার বিষয় হয়ে দাঁড়াবে, কারণ ভোট ভাগ হয়ে যাবে। এদিকে জামাত বুঝিয়ে দিয়েছে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা কাকে বলে এবং সকল ইসলামী দলগুলোকে নিয়ে যুগপৎ যে অবস্থান সে করতে যাচ্ছে, সেখানে সামনে জামাতের সরকারে আসতে যাচ্ছে। বিএনপি সেখানে খুব বেশি কিছু করবার আছে বলে মনে হয় না। জাতীয় ঐক্যমত্য কমিশন ঝুলে আছে, আর তার সাথে সাথে বাদর ঝোড়া হয়ে ঝুলছে বিএনপি। দেখবার বিষয় এবার তাহলে ইউএনজিএতে বা আমেরিকা সফরে কটা ডিম কার গায়ে লাগে।